অনেকদিন পর একটা ভিডিও বানালাম, তবে সবাইকে শোনার অনুরোধ রইল, শুনবেন কিন্তু। বিগত কয়েক মাস আগের কথা নিশ্চয়ই আপনাদের সবার মনে আছে, আমারও মনে আছে। গোটা ফেসবুক জুড়ে যখন একটি মানুষ দাপিয়ে বেড়াচ্ছিল, দাপিয়ে বেড়ানোই বলে এটাকে, যে গার্গী বাউরি, কাঞ্চন বাউরি, পতিত বাউ দুলে, এদেরকে বরখাস্ত করা হলো। আমি কিন্তু কোনোদিন মুখ খুলিনি, কোনো দিন না, কোনো দিন আমি সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে আসিনি, কোনো দিন ওনারকে অসম্মান করিনি। বরঞ্চ একজন মানুষ বারবার লাইভে এসে বারবার আমাকে অপমানিত করেছে, পশ্চিম বর্ধমানের বুকেও ফোন করেছে এবং পশ্চিম বর্ধমানের প্রত্যেকটা মানুষকে ফোন করে করে জানিয়েছে যে আমাকে নাকি সংগঠন থেকে বের করে দেওয়া হয়েছে, এরকম অপমান করেছে। তবে দাদা ভাই, দিদি ভাই, যারাই আমার এই ভিডিওটা দেখবেন, একটা কথা বলুন তো, আমাদের সমাজে অনেক মেয়ে আছে, কজন মেয়ে এগিয়ে আসে সংগঠন করতে? কজন মেয়ে এগিয়ে আসে? আসে না। কিন্তু যারা আসে তারা নিশ্চয়ই সংগঠনকে অনেক ভালোবাসে, তাই আসে। একটি মেয়ে যখন বের হয় সংগঠন করার জন্য, তখন তাকে তার স্বামীর পারমিশন নিতে হয়, তার শ্বশুরবাড়ির পারমিশন নিতে হয়, তারপর সে বেরোতে পারে। কিংবা যদি কোনো রান্না রান্নার ব্যাপার বলুন, সব ঘরের কাজ সামলে তবেই মেয়েটি কিন্তু বেরোতে পারে, তাও সবাইকার পারমিশন নিয়ে কিন্তু। এটা হলো একটি আমাদের, আমার কথা বলছি যেটা। আসি মূল কথায়। আমাদের সংগঠনটাকে ভেঙে টুকরো টুকরো করে দিল একজন মানুষ। কে বলুন তো? মুচিরাম দুলে, নাম ধরে বলছি। খুব খারাপ মানুষ উনি, খুব খারাপ মানুষ। আচ্ছা, আমার কি দোষ ছিল? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার আমার আমারটা পরে বলছি। আচ্ছা, একটি ছেলে কাঞ্চন বাউরি, সেও তো বাউরি, তার বাবা মা তুলে তাকে ডিএনএ নিয়ে প্রশ্ন করা হলো। কিন্তু আমাদের সংগঠনে এত তাবড় তাবড় মানুষরা আছে, সবাই কিন্তু ওই মানুষটার সাথ দিয়েছিল, কেউ কিন্তু মুখের একটা কথা বলেনি যে না, এটা অন্যায়। আপনার যদি অন্যায় বিচার করার ক্ষমতা না থাকে, আপনি সমাজ করবেন কি করে ভাই?
কি করে করবেন সমাজ? শুধু সমাজ মানে কিছু বলবো না মুখে সমাজ করব? সেদিন কিন্তু আপনারাও পারতেন সংগঠনটাকে না ভেঙে সব বুঝিয়ে বসে আলোচনা করে সংগঠনটাকে সুন্দরভাবে চালাতে। জানেন তো, সেদিন আমাদের পায়ের তলার জমিটা শক্ত ছিল না, যেহেতু আমাদেরকে নাকি কি বলে বরখাস্ত না কি বলে বরখাস্ত করা হয়েছে। তাহলে সেখানে কেউ কোনো প্রশ্ন করলো না। কেন করলো না? তাদের মেরুদণ্ড কি হারিয়ে গিয়েছিল? সেদিন কিন্তু আমাদের পায়ের তলার জমিটা খুব শক্ত ছিল না, কারণ বের করে দিয়েছিল, আমাদের কোনো রেজিস্ট্রেশন ছিল না। আজ আমাদের রেজিস্ট্রেশন হয়েছে, সত্যি কথা, গর্বের বিষয়। অনেকে বলেন না ফেসবুকে, আরে দেখান আপনার রেজিস্ট্রেশন, দেখান আপনার রেজিস্ট্রেশন। দেখালে আপনি যদি আপনার চোখের সামনে কেউ যদি সত্য তুলে ধরে তাতে আপনি বুঝতে পারেন না, আর আমাদের রেজিস্ট্রেশনটা দেখলে আপনি সত্য মিথ্যা বুঝে নেবেন? বুঝতে পারবেন না। ওটা মনের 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 দিক থেকে যদি আপনি চান, হ্যাঁ আমি গার্গী বাউরি। সংগঠন আজ থেকে করছি না, সংগঠন অনেক দিন থেকে করছি, প্রায় সতেরো সাল থেকে হতে পারে, দু হাজার সতেরো থেকে সংগঠন করছি, ঠিক আছে? আমাকে অনেক মানুষ ভাঙতে চেয়েছে, অনেক মানুষ। ভেঙে কি করবেন আমাকে? কি করবেন আমাকে ভেঙে? ভাঙা মন নিয়েও আপনাদের কাছে যাব না, বুঝতে পেরেছেন? যেখানে আছি সেখানেই থাকবো। আর ওই যে যে মানুষটা ফেসবুক জুড়ে বিগত কয়েক মাস আগে দাপিয়ে বেড়াচ্ছিল গার্গী বাউরিকে নিয়ে, আজও অবধি কি দোষ ছিল তার? সে চেয়েছিল ওই দুটো মেয়ের যাতে বিচার পায়। তার ঘরের মেয়ে নাকি? কে বলেছে তার বাবার পারমিশন নিইনি? তার বাবার চিঠি পর্যন্ত আমার কাছে আছে। গার্গী বাউরি চেয়েছিল সেদিন থানাতে অবস্থান বিক্ষোভ করতে, একটা দিন হাতে বাকি ছিল, ফোনের পর ফোন করে নষ্ট করে দিল, থানাতে আমার
আমায় পুঁতে রাখবো। এটা তাই নয়,
চিঠিটা পৌঁছাতে দিল না,
একটা
শুধু ওই একটি মানুষ, জানেন?
এক তিন
আবার বলে গার্গী বাউরি তার বাড়ির পারমিশন নেননি। কে হে আপনি? আসবেন, পুরো সামনাসামনি মোকাবিলা হবে। সংগঠনটাকে ভেঙে দিয়ে দুষ্টু লোক কোথাকার, বড় বড় কথা বলেন আপনি। সেদিন আমাদেরও চোখের জল পড়েছিল। কি পারপাসে আপনি বের করেছিলেন সেই দিন?
আপনার কোনো লজ্জা নেই না? আগে নিজের দিকে তাকান, আপনি কি, তারপর তারপর সংগঠন করতে আসবেন। আর যারা চামচাগিরি করেন তারা একটু চামচাগিরি করা বন্ধ করবেন। নিজের বিবেক বুদ্ধি সব কিছুই আছে আপনাদের, আপনারা পারেন না সত্যকে সত্য বলতে, মিথ্যাকে মিথ্যা বলতে? সংগঠন করতে এসছেন।